বন্ধুগণ, ও বন্ধুগণ, বন্ধুগণ, ও বন্ধুগণ, আমরা মামার বাড়ি থেকে যাওয়ার সময় হঠাৎ দেখলাম 20 টাকা দোকান, তো ভাবলাম চলো এখানে ঢুকিয়া দেখি কিতা কিতা পাওয়া যায়। চলো তোমরা নিয়ে চলি। আরে আমার মাসি তো শুরু হয়ে গেছে, যাও মা, দেখো কিতা কিতা ভালা লাগে, যা যা ভালা লাগবো মাসিয়ে দিব। যাও, খালি তুমি চয়েস করো, মাসিয়ে সব দিব। সরো, আমি দেখি কিতা আছে। বন্ধুগণ, ওই টুলটাই ভালা লাগে, দেখো ছোট ছোট। ঢাকনা দেখো মা। তো আমি যাই, তারা এদিকে জিনিস লউক আর আমি একটু দেখি কিতা কিতা পাওয়া যায়। এই দেখো, কত বড় বড় ক্লিপ, 20 টাকা। তোমরা কিতা লাগে কও। এই দেখো, এটা একটা নিমু, আমার সাজার জিনিস রাখার লাগে। এটা, ও, এটা তো না, আমরা খানের উনে রাখি আর কি, শর্টকাট বুদ্ধি।
মশলা রাখার মতো।
কিন্তু এটা ট্রান্সপারেন্ট হইলে ভালা আছে, এটা তো লাগলে কিছু বোঝা যাইত না। চলো, ও মাই, কি কিউট কুলা দেখো গো। এই দেখো, তো এখানে আমার মায়ের পুরাটা, পুরা বানি না, একটা
পুরা, পুরা, পুরা ইয়ে বান্ডিল দিব।
পুরা বান্ডিল জানি।
তুমি কিতা কইছো আমারে কও?
আমি কইছি, দিদির মানে সবগুলা ভিডিও দেখি, অনেক ভালো লাগে আমার। তো আজকে তো ফেস টু ফেস দেখছি দিদিকে, তো অনেক ভালো লাগছে।
আমি কিতা কই? আমি কিতা কই?
বন্ধুগণ, ও বন্ধুগণ, আমরা সবাই দেখি ভিডিও দিদি, আমরা তিন বোন রয়েছি, তো তিনও বোন ভিডিও দেখি দিদি, অনেক ভালো লাগছে যে আজকে আমাদের শপে এসেছেন দিদি, তো thank you দিদি ভাই।
তো thank you, তোমরা এত সুন্দর সুন্দর জিনিস আমরা যে 20 টাকা করিয়া দিরা, খুবই ভালো লাগে। আর বিশেষ করিয়া এই যে মাসি, তারপরে বোন তারার ব্যবহার খুব সুন্দর। আর এখানে আওয়ার পরেই দেখছি অনেক ভিড়, যাওয়ার সময় আমি দেখিয়া গেছি, ঠিক আছে?
এখন তো একটু কমছে।
এখন কমছে। তো যারা যারা, একটা তো শিলচর ব্রাঞ্চ আছে তোমরা, আর একটা যারা
ক্যাপিটাল পয়েন্ট Shop 20 20 বৈদ্য স্টোর রয়েছে এখানে। তো যারা এখানে সুবিধা মনে করেন তো চলে যাবে।
হ্যাঁ, এখানে যাইবা। আর যারা Sonai আছেন, এই সাইডে আছেন, তো এখানে আই যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
তো চলো আমরা দেখি না নি।
হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুগণ, আমার বইনে তো গাছ লাগাইতে খুবই ভালো পায়। তো এই দেখো, পাঁচটা এটা <clears throat> টব নিলাম। এগুলো এমনি তো অনেক দাম থাকে।
তিনটা আছে গো, আর দুইটা দিলাম।
এখানে তো তোমরা জানোই 20 টাকা, তো এটা নিচ্ছি।
একটা গাছ লাগানির লেগিয়া। তাইলে যদি এখন এটাই দিয়ে এটা খাওয়া লাগতো না।
খুশি হয়ে যাব।
তাই খুশি।
তো এই নিলাম। বন্ধুগণ, আমার মাসে দেখো কত কিছু লইছে। আনন্দের।
ও, ওইটা কিতা? ডিম বয়েল লইলাও। এটা কিতা মাসি? বন্ধুগণ, এই দেখো আরেকজন দিদিরে পাইলিছি, দিদিয়ে কইছে যাওয়াত আসলো, আবার ঘুরিয়ে আইছে আমার লাগিয়া।
তোমারে দেখি আবার আইছি।
দিদিয়ে আমার দেখিয়া চিনি লাইছে। দিদি বাসা এখানে?
হয়, Sonai এখানে।
Sonai এখানে। আয় দেখো মাইনা, মাইনা, হাই। হ্যাঁ, ভালো আছো? আর এদিকে দেখো আমার মা মাসি ব্যস্ত। কি গো, তোমরা শেষ নি? ছোট একটা কুলা লইলাও মা। এটা কেনে? ইয়ো কালার লো, ওই কালার লো। হ্যাঁ।
দিদি, এটা আপনার জন্য, এখানে এসেছে অনেক কষ্ট করে, তো অনেক ভালো লাগছে। তো দিদি এটা চয়েস করছেন, তো গিফট হিসাবে আমি দিদিরে এটা দিলাম।
আমি বারবার না করলাম।
হ্যাঁ, দিদিও না করা, বাট আমি
কিন্তু দেখো, তারা আমার আবার গিফটও দিয়া দিছে। তো আমি এরকম একটা গিফট দিছি যেটা নষ্ট না হয়, থাকতো, তার চিহ্ন থাকতো। তো thank you so much, খুব ভালো লাগছে। আবার আইবো সময়, ঠিক আছে? এই দেখো বন্ধুগণ, কতটা জিনিস কিনছি।
আমার এক মশলা।
মাসি।
আমার মশলা লইয়া তাই উঠছে।
মাসির একটা, আমার একটা। এটা হলো আমার, এটা হলো মাসির। আরে
নিয়মে তাই বেশি লইতে আসলো, কিন্তু তাই বেশি লইছে না।
আমিও কত দূরে দাও, আমার ফটোটাই দেখো। দেখো, আজকে আমরা কই আইছি, ফেমাস 20 টাকার দোকান। যা জিনিস নিবা সব 20 টাকা। তোমার দোকানের নাম কিতা রাখছো?
বৈদ্য স্টোর, Sonai Motinagar road, Shop 2020, বৈদ্য স্টোর। তো আপনারা সবাই তো চলে আসবেন তাড়াতাড়ি মতিনগর রোড, বৈদ্য স্টোরে।